নমস্কার এবং আদাব, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের ভালোবাসে আমিও ভালো আছি। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। জানি না কেউ কখনো এটা খেয়েছেন কি না Mr.Noodles-এর। এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন বাসায়, আসলে অনেক ভালো। তো আমি এখানে ডিম আর সসেজ দিয়ে দিয়েছি, এগুলো ভালোভাবে ভেজে নিব। ভালোভাবে ভেজে নেওয়ার পর আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব। তো এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। এগুলো সব কিছু ভালোভাবে ভেজে নেব। এই যে আমি এখানে দুই প্যাকেট Mr.Noodles নিয়েছি, এগুলো ভালোভাবে গুঁড়ো করে নেব। তারপর মিস্টার নুডলসগুলো এখানে দিয়ে দিলাম। নুডলসগুলো সহ ভালোভাবে সব কিছু ভালোভাবে ভেজে নেব। ভাজা শেষ হওয়ার পর এখানে আমি পর্যাপ্ত পরিমাণ পানি ইউজ করব। তারপর এখানে আমি দিয়ে দিলাম মরিচ গুঁড়া আর একটু সামান্য পরিমাণ হলুদ গুঁড়া আর একটু পরিমাণ লবণ। আমার কাছে আসলে গোলমরিচের গুঁড়া ছিল না, এজন্য আমি লাল মরিচের রাঁধুনি গুঁড়াটা ইউজ করলাম। তারপর দিয়ে দিল দিয়ে দিলাম পরিমাণ মতো টমেটো সস। চাইলে আপনারা সয়া সসও ইউজ করতে পারেন, কিন্তু আমার বাসায় ছিল না, এই জন্য আমি এটা টমেটো সসই দিয়েছি। তারপর দিয়ে দিলাম দুই প্যাকেট নুডলসের মশলা। বা শেষ, এই যে হয়ে এসেছে। তো এই নুডলসটা আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, আশা করি সকলের কাছেই ভালো লাগবে।